বলছি ও মাসি, তুমি একটু নেমে দেখো।
এ লাভ আমি লাভ।
হ্যাঁ হ্যাঁ,
ও রাধে,
তা তুমি নামবে না তো কে নামবে?
ব্যাস ব্যাস, সবাইকে তো
হ্যাঁ, এটা ফিক্সড টিম।
ছিলাম এক কেজি, আবার ওজন বাড়িয়ে গেছে।
ফোন নাম্বারে কল করলে ওই যে ওই যে বুড়ির সঙ্গে কথা বল।
আমি আর হেভি হচ্ছে, ও তো কি হেভি লাগছে বুড়িকে, সব সময় হেভি লাগে, কিন্তু এর যে ওয়েট আমি সহ্য করবো বলো কি? ওই জন্য বলছি কোন কারিগরে বানাইছিল এত ভারী মালাটা? হ্যাঁ তো দাদা তুমি বানাইছো, তুমি আর চারটি ফুল দিতে পারো নি, আরো চারটি দেবো, ওজন যেন বাড়ে হয়ে না। একে বয়স্ক লোক ঢেপে যায়, আবার মালা দিয়ে আরো ধাপা। তাহলে রাধে, আমি একটা উপায় বলি শোন।
বলো মাসি, বলো
আমি যে উপায়টা বলবো ওই উপায়ে কাপড় ভিজবে নি, আমরা যমুনা পারাপার হয়ে যাবো।
বলো দেখি তোমার উপায়টা।
হ্যাঁ, কাপড় ভিজবে নি, যমুনা পারাপার হয়ে যাবো।
বো বুড়িমা কেমন করে
এই তো বুদ্ধিটা দেই দি শুন না।
বলো।
মায়েদের কি সামনে হলদি নদী আছে?
হ্যাঁ,
হলদি নদীর ওপারে কি আছে?
মথুরা বাজার।
নন্দ ওপাশে কি? হলদি নদীর ওপারে কি? নন্দীগ্রাম। কাল থেকে বাসে যাবার দরকার নেই, নৌকায় চাপার দরকার নেই, এই বুড়ির বুদ্ধি লব নন্দীগ্রাম শুরু করে বারবার হয়ে যাবো। দেখো বুদ্ধিটা দেই দিল না, ঝোলাটা রাখি থাম।
আচ্ছা বলো
এই তুই ঝোলাটা রাখ। আচ্ছা লাঠিটা এইখানে থাক। এই দেখো মায়েরা, আপনারা বুদ্ধিটা শুনে রাখুন, বিপদে পড়লে এই বুদ্ধিটা কাজে লাগবে। ও সখী,
বলো।
তাহলে শুন, তাহলে বলি শুন।
হ্যাঁ বলো।
এখানে তো নদী নেই, আমি অনুভব করে বলে দিই, তো মানুষ শুনে নাও।
কোথাও কিচ্ছু নেই,
কোথাও কিছু নাই, জলে আবার বুদ্ধি শুনো।
হ্যাঁ বলো।
লাবিধি লাবিধি লাবিধি, কাপড় ভিজে, আরে আঁঠুর কাছে জল আসছে, চালের গড়ায় কাপড় উঠেছে, চালের গোড়ায় জল আসছে, কোমরের কাছে কাপড় উঠেছে,
কাপড় ভিজে যাবে। হ্যাঁ জল আসছে। আচ্ছা জল, কোমরে কাপড়, কেউ কিচ্ছু দেখতে পাইনি।
কোমরের কাছে জল আসছে, পেটের কাছে কাপড় উঠেছে,
আচ্ছা একবারে খুব ভালো।
পেটের কাছে জল আসছে, গলার কাছে কাপড় উঠেছে, কেউ কিছু বুঝতে পারেনি।
হ্যাঁ তারপরে হ্যাঁ পারাপার তো হয়ে যায়নি, জলে আছি তো।
জলে তো আছি, কাপড় তো উঠে যাবে, আ কাপড়ও ভিজেনি।
হ্যাঁ
এবারে গলার কাছে জল হয়েছে, অলৌঠার কাপড়কে দিব মাথায় তুলা, এইবারে বরাবর হয়ে গেলি।
বাস। ও বুড়িমা, হ্যালো, ওটা বুড়ি ভুলা মান উপাসে যে কাপড়টা লাগাবো, নাহলে সবাই ঠাকুর দর্শন করবে।
এই এদেরকে নিয়ে জীবনে যাওয়া হবে। সত্যি মা, দেখা গেল এ বুড়ির তো ভুলা মন। একটা কথা বলে, যাদের ভুলা মন তাদেরকে কোনোদিন মনে করে দিতে নেই। কেন? যদি মনে করে দিচ্ছ সেটা আবার ভুলে গেছে, আর যদি না মনে করে দাও সেটা জানা লাভাইতে হবে। এনে বুদ্ধিমান কিরকম দেখছো, বলে বুড়ির তো ভুলাবো না, আগে মনে করে দে। এই যে মনে করে দিচ্ছে, দেখা গেল আমি যমুনা পারাপার হয়ে গেছি, কাপড় আর লাভাইতে মনে নেই, মাথার কাপড় মাথায় রয়েছে, আমি টমটম চলছি, দরকার নেই, জল যখন বাড়ছে। ও রাধে বলে তুমি একটু নেমে দেখো না।
বলো মাসি। আমি নামবো?
হ্যাঁ।
কিন্তু আমার যে ভীষণ ভয় করছে মাসি।
কিসের ভয় রে?
তাহলে বলছি শোনো।
ও
ও আমি কেমনে নামি নদীর জলে সাঁতার জানি না।
ও মাই গড,
ও গো মাসি তুমি আমায় নামতে বলো না। আমি কেমনে নামি নদীর জলে সাঁতার জানি না। ও গো মাসি তুমি আমায় নামতে বলো না।
বুড়া ধাড়িটা সাঁতার জানে, একদিন এতে সাঁতার তোমায় দেবো শিখাই, নদীর জলে দাও না তুমি অঙ্গ ভাসায়।
তাই নাকি?
একদিন এতে সাঁতার তোমায় দেবো শিখাই, নদীর জলে দাও না তুমি অঙ্গ ভাসায়।
ওই নদীতে কুমির আছে গায়ে লোকে কয়, কামড় দিয়ে চলে যাবে প্রাণে লাগে ভয়। ওই নদীতে কুমির আছে গায়ে লোকে কয়, কামড় দিয়ে চলে যাবে প্রাণে লাগে ভয়।
আমি কেমনে নামি নদীর জলে সাঁতার জানি না, ও গো মাসি তুমি
তুমি আমায় নামতে বলো না, ও গো মাসি তুমি আমায় নামতে।
আর কোনো গান করবো না আজকে, কোনো আর গান করবো নি আজকে। গান এই জন্য করবো নি, কেউ হরিধ্বনি দেয় না। একটু হরিধ্বনি দিলে মাগো, আমরা ভক্তের কাঙাল, ভক্তরা যদি হাত তুলে আশীর্বাদ দেয় তাহলে আমরা ভালো গাইতে পারবো। আপনারা না যদি আশীর্বাদ করেন তাহলে আমরা কি গাইতে পারবো? ভক্ত হচ্ছে বড়, তাই জন্য ভগবান বলেছে ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু। তাই কি ভক্ত নাম রেখেছে আমার বাঞ্ছা কল্পতরু।
তাই তো বলছি ভক্তরা জোর করে বলুন, তারা তো গোবিন্দ আজকে এখানে আসবে, নিশ্চয়ই গোবিন্দ আসবে, আসবে না? তাহলে জোর করে বলুন নিতাই গৌর আনন্দে। হ্যাঁ বলি ও রাধে, যখন জল বেড়েছে নৌকো নিশ্চয়ই রয়েছে।
বলছো মাসি, হ্যাঁ, আর নৌকো আছে যখন নাবিকও আছে।
আছি তো, আছি তো। হ্যাঁ
নৌকো আছে মানে নাবিকও আছে।
নাবিক আছে, দাদা বলছে রস দেবো, আমি রস কষ সব দেবো, আগে নাবিক আসে তারপরে তো ঘষবো। ও রাধে, নাবিক আছে?
বলো। হ্যাঁ আছে,
একবার ডাক দেখিনি গলা চিজা,
নাবিক আছে মানে নাবিককে ডাকতে হবে।
ডাকতে হবে। আচ্ছা ডাক, তুই ডাক আজকে।
হ্যাঁ আমি ডাকবো?
আরে বুড়া মানুষের কণ্ঠ শুনলে কেউ আসবে না, কোকিল কণ্ঠ দরকার, কোকিল কণ্ঠ। তাই বলছি তুই একবার ডাক।
বেশ, তাই ডাকছি মাসি, তাই ডাকছি। হে গিরিধারী, একটিবার একটিবার এই রাধার ডাকে সাড়া দাও প্রভু, একটিবার সাড়া দাও। হে গিরিধারী, তুমি বাঁকে বিহারী,
মাগো, ভগবানকে ডাকতে হয় ভক্তি দিয়ে, তাই তো।
ভক্তের ডাকে সাড়া দাও। আরে না প্রভু ঘুমা।
হে গিরিধারী বাঁকে বিহারী, ভক্ত ডাকে সাড়া দা, না প্রভু ঘুমা।
হে গিরিধারী, তুমি বাঁকে বিহারী, ভক্তের ডাকে সাড়া দাও। আরে না প্রভু ঘুমা, আরে না প্রভু ঘুমা।
নয়নের জলে ডাকি গো তোমারে,
জালে ডাকি গো তোমারে,
নয়নের জলে ডাকি গো তোমারে,
ও গো নয়নের জালে ডাকি গো তোমারে,
একবার এসে দেখা দাও
ভক্ত ডাকে সাড়া
আর না প্রভু ঘুমা। হে গিরিধারী
বাজে বিহারি, ভক্ত ডাকে সাড়া
হরি, ভক্তের ডাকে আর না প্রভু ঘুমা,
ও গো আর না প্রভু।
ঘুমা, আরে না প্রভু ঘুমা।
নিতাই গৌর আনন্দে হরি হরি বল, হরি বল।
নাবিমণি।
মাগো, আজকে ভগবান আসবে, তাই তো ভগবানকে ডাকতে হলে ভক্তকে ডাক, ভক্তকে ভক্ত আত্মনিবেদন করে ডাকতে হয়, তাহলে তো ভগবান।